সম্মানিত দর্শক, property channel এ আমি razwanul ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমরা একটু অন্য বিষয় নিয়ে কথা বলবো। আমরা কথা বলবো কস্টটাকে আমরা কিভাবে কমাতে পারি এবং আমরা জব অপরচুনিটিগুলো তৈরি করার কথা ভাবছি। রিয়েল এস্টেট সেক্টরে আপনি যদি সার্ভিস দিতে চান, সেটা কিন্তু বাসা থেকেও সম্ভব। কেউ যদি ফ্রিল্যান্স, সেলস, মার্কেটিং এবং প্রশাসনিক অফিসের বিভিন্ন কাজ বাসা থেকেও করতে চান, দেখেন আমরা এই যে কোভিড সময়টাতে বাসা থেকে কিন্তু জুমের মাধ্যমে হোক অথবা অনলাইনে অনেকগুলো কাজ আমরা সেরে ফেলেছি এবং অফিসগুলো অভ্যস্ত হয়ে গেছে। অনেক মাল্টিন্যাশনাল কোম্পানি এখনও তাদের শিফট বিভিন্ন ভাগে দেখা যায় যে আজকে হয়তো 10 জন অফিস করছে, 15 জন আজকে ছুটিতে আছে বা হোম অফিস করছে। এই অভ্যাসটা কিন্তু এখনও পুরোপুরি যায়নি আমাদের। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি চিন্তা করলাম, যদি আমরা এরকম চিন্তা করি যে আমাদের ছোট অফিস, আমাদের একটা বা দুটো প্রজেক্ট অনেকেরই আছে, অনেক ডেভেলপার কোম্পানি আছে যে তারা সেলস এবং মার্কেটিংয়ের খরচটাকে কমাতে চায়, অথবা একজন দিয়ে হচ্ছে না, এটাকে কিভাবে অন্য কোনো উপায়ে বাড়ানো যায় কিনা, সেটার জন্য কিন্তু যারা এই ধরনের প্রফেশন নিতে পারেন যে আপনি বাসা থেকে ইন্টারনেটের মাধ্যমে মার্কেটিংটা করবেন, সেটা টেলিমার্কেটিংও হতে পারে অথবা আপনি আপনার একটা ওয়েবসাইট থাকতে পারে, ফেসবুক থাকতে পারে, ইনস্টাগ্রাম থাকতে পারে, এরকম যত অ্যাপস আছে যারা ইউজ করতে জানেন, অথবা এরকম আমি আসলে টার্গেট করছি যারা ইউনিভার্সিটিতে পড়েন কিন্তু একটা পাশাপাশি কিছু একটা করতে চান। আবার দেখা গেল যে একজন মা যিনি সদ্য মা হয়েছেন, তার অফিস করার কোনো উপায় নেই, বাসায় থেকে শুধু বাচ্চাকে দেখার পাশাপাশি কিছু একটা করতে চান, সেই মাও কিন্তু এখন এই প্রফেশনে আসতে পারেন। আপনি বাসা থেকেই এই ধরনের অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত হতে পারেন, অথবা অবসরপ্রাপ্ত কোনো কর্মকর্তা যিনি কাজ খুঁজছেন বাসা থেকে এরকম কিছু করা যায় কিনা, তারাও কিন্তু এই প্রফেশনে আসতে পারেন। এখানে আসলে বিষয়টা এরকম হবে যে আপনি এলাকা ভিত্তিক শুরু করে দেখতে পারেন, এরপরে আস্তে আস্তে বৃহৎ আকারে আপনি আসতে পারেন। এরপরে আপনারা যারা কোম্পানিগুলোর সাথে ফোনে অথবা প্রতিটা কোম্পানির দেখেন ওয়েবসাইট আছে অথবা বিভিন্নভাবে তাদের অফিসের সাথে কন্ট্যাক্ট করে ওনাদের প্রোডাক্টগুলোকে আপনি আপনার ওয়েবসাইটে অথবা ফেসবুকে নিয়ে নিতে পারেন। আপনারা সেখান থেকে যদি মার্কেটিংটা করেন, আমার মনে হয় যে মার্কেটিংটা আপনার জন্য একটা খুব সহজ পথ হবে। যদি আপনারা দেখেন যে কোনো সময়ে কিন্তু আপনি সময় দিতে পারছেন। আমরা যদি টেলি মার্কেটিংটার দিকে দেখি, তাহলে আপনি বাসা থেকে অফিস থেকে এটা কিন্তু খুব ম্যাটার করে না। ম্যাটার করে যে আপনি প্রোডাক্টের মেসেজটা কিভাবে দিচ্ছেন। আমরা যদি হোয়াটসঅ্যাপে এই মার্কেটিংটা করতে পারি, একদম প্রোডাক্টের ছবি, তার মানে প্রোডাক্ট বলতে আমরা বিল্ডিংয়ের ছবি, এটা কত স্কোয়ার ফিট, কোন মুখী, ডিটেইল যদি আমরা একটা পেজ তৈরি করতে পারি এবং সেটাই যদি আমরা নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ করতে পারি, তাহলে কি হয়, আপনার টার্গেট কাস্টমাররা কিন্তু আপনাকে কল করবেন। একজন যদি অফিস থেকে কল করে, তাহলে আমরা ভেবে দেখেছি যে বাসা থেকেও কল করা সম্ভব এবং ইমেইলের মাধ্যমে আপনি কিন্তু অফিসের ইনফরমেশনগুলো নিতে পারেন এবং আজকের সারাদিনের কাজের একটা অ্যাক্টিভিটিস আপনি কিন্তু আপনার অফিসকে মেইলের মাধ্যমে দিতে পারেন। তাহলে কি হচ্ছে, দুটো জিনিস আমরা দেখার চেষ্টা করছি। ছোট ছোট অফিসগুলোর খরচ কিভাবে কমানো যায়, এটা যেমন আমরা ভেবে দেখেছি যে যারা বাসা থেকে সার্ভিস দিবে তাদের কিন্তু আপনি একটু কিছুটা কম হলেও আপনি স্যালারিটা দিতে পারেন, অথবা আপনি কন্ট্রাক্ট বেসিসে দিতে পারেন যে আপনি আমার একটা প্রোডাক্ট সেল করলে সেটা যেমন প্রপার্টি এজেন্টের ক্ষেত্রে প্রযোজ্য, যারা বাসা থেকে ফ্রিল্যান্সিং করতে চায় তাদেরকেও কিন্তু আপনি এই অফারটা করতে পারেন যে আমার একটা 10তলা বিল্ডিং আছে, এখানে 4টা ফ্লোর বিক্রি হবে, এটা টোটাল মেটেরিয়ালস এবং ব্রোশিয়া টোশিয়া যা আছে এটা সফট কপি হার্ড কপি সব দিয়ে দিলেন, উনি বাসা থেকে মার্কেটিংটা করবেন। এই যে অবসরপ্রাপ্ত ব্যক্তি থেকে শুরু করে যারা এখন স্টুডেন্ট বা পার্ট টাইম জব করতে চান তারাও কিন্তু টেলি মার্কেটিংটা করতে পারেন। এটা সাথে সাথে আপনি ফেসবুকেও আপনার বিজনেস টাইপটা বলতে পারেন যে আপনি এই কাজটা করছেন এবং আপনার কাছে এই এরিয়া, সেটা দেখা যেতে পারে ঢাকা, ঢাকার বাইরের মফস্বল এরিয়ার ক্ষেত্রেও হতে পারে। দেখেন, আমরা যেটা দেখার চেষ্টা করছি যেসব এলাকায়, তার মানে এটা সিলেট হতে পারে, চিটাগাং হতে পারে, আপনি রংপুর হতে পারে, রাজশাহী হতে পারে, এই যে নামগুলো বললাম এর বাইরেও কুমিল্লা এবং আরও অনেক বড় বড় জেলা শহর আছে যেখানে আমরা দেখতে পাচ্ছি অনেক ভালো করছে ডেভেলপার কোম্পানিগুলো। তাহলে ঢাকায় যে ব্যক্তিটা এই ইনফরমেশনটা পাচ্ছে না, আপনি যদি জেলা শহরের ওই প্রোডাক্টের ইনফরমেশনগুলো কালেক্ট করেন এবং কোনোভাবে আপনি এটার মার্কেটিং করতে পারেন, তাহলে কি হয় যে ওই যে মফস্বল শহরের মার্কেটিংটা করতে পারছে না, তাদের স্ট্রং একটা টিম নেই। আমরা শুধু ঢাকার মধ্যে এই বিজনেসটা করতে চাই না, আমরা চাই যে কারমাইকেল কলেজে পড়ে একটা স্টুডেন্ট, সে বুঝুক যে রংপুর শহরে যে ডেভেলপার কোম্পানিগুলো কাজ করছে, এটা শুধু টিউশনি করানোর পাশাপাশি একটা ছেলে যদি সেলস অ্যান্ড মার্কেটিংয়ে আসতে চায়, তাহলে সে কিন্তু এই লেখাপড়ার পাশাপাশি এই কাজটাও করতে পারে। সে ছবি তুললো, ভিডিও করলো, ভিডিও এডিট করলো এই এডিটিংটা যদি সে কোনোভাবে শিখতে পারে তাহলে সেখানে ভয়েস কিভাবে দিতে হয় এবং এই যে টোটাল ব্যাপারটা যদি কেউ জানতে পারে তাহলে ভিডিও মার্কেটিংটাও কিন্তু সে সুন্দরভাবে করতে পারে। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অনলাইন যেহেতু আমাদের একটা বিজনেস অপরচুনিটি তৈরি করে দিয়েছে, সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে যারা বাসা থেকে কিছু একটা করতে চায়, যাদের ওই পরিমাণ মেধা আছে কিন্তু সময়ের কারণে অথবা অন্য কোনো পারিবারিক চাপে আপনি অফিসে জয়েন করতে পারছেন না, তাদের জন্য একটা খুব ভালো সুযোগ হতে পারে যে আপনি প্রপার্টি সেক্টরের যে কোনো আইটেম নিয়ে বাসা থেকে সেই সার্ভিসটা দিতে পারেন। এটা আপনারা চিন্তা করা শুরু করুন, কারণ আমাদের চিন্তাটা আপনারাই তৈরি করেছেন। আপনাদের মতোই অনেকে উৎসাহিত হয়ে বাসায় থেকে কিছু একটা করা যায় কিনা, তো আপনাদের এই উৎসাহকে আমরা মনে করেছি যে আমরা সবার সাথেই এই বিষয়টা নিয়ে ডিসকাস করব এবং আপনারা যদি উৎসাহী হন তাহলে আমাদের এরকম সার্ভিসগুলো কিভাবে করতে হয় সেটাও আমাদের হয়তো আমরা এরপরে বিস্তারিত আলোচনা করতে পারবো। আমরা দেখতে চাচ্ছি যে কি পরিমাণ মানুষ আমাদের এই এপিসোডটা দেখে তাদের কমেন্টসটা আমাদেরকে কমেন্টস বক্সে লিখে, তাহলে আমরা বুঝতে পারবো যে এই সেক্টরটা নিয়ে আমরা আরেকটু সিরিয়াসলি ভাববো কিনা এবং ভবিষ্যতে এখানে কর্মক্ষেত্র তৈরি করা যায় কিনা। আপনি আপনার উদ্যোগকে নিজেই নিতে পারেন এবং আপনার একটা উদ্যোগ দেখে আরেকজন উৎসাহিত হতে পারে। এভাবেই আমরা নিজেদের কর্মসংস্থান নিজেরাই করতে পারি। আমরা যেমন ব্যক্তি উদ্যোক্তা তৈরি করতে চাই, এমনি আমরা কিন্তু বাসা থেকে কিভাবে চাকরি করা যায় এই সুযোগটাকেও আমরা মিস করতে চাই না। Real estate sector second largest sector, যেখানে আমরা অনেক বড় অপরচুনিটি তৈরি করতে পারি, কিন্তু আমরা খাতগুলোকে জানি না বা ব্যবহার করতে শিখিনি। তো আমরা চাই যে আগামী দিনে এভাবেও আমরা কিভাবে রিয়েল এস্টেট সেক্টরকে সার্ভিস দিতে পারি। আমরা যদি এভাবে ক্ষুদ্র ক্ষুদ্র টিম তৈরি করতে পারি তাহলে 64টা জেলা মিলে অনেকগুলো ছেলে মেয়ে তাদের কর্মসংস্থান খুঁজে পাবে বলে আমরা আশা করি। আশা করি এই এপিসোডটা আপনার চিন্তা করতে হেল্প করবে। ভালো থাকবেন, ধন্যবাদ।